তিনবার বিসমিল্লাহ পড়ে কাপড়ের কোনা ধুলে পুরো কাপড় পাক হয়ে যায়, এটা কি সঠিক? পাসপোর্টের সেবা দিতে গিয়ে কিছু টাকা লাভ করলে ওই টাকা হালাল হবে কি? ডিজিটাল মার্কেটিং এর মাধ্যমে ফ্রিল্যান্সিং করে টাকা ইনকাম করা হালাল হবে কি? নামাজের নিয়ত কি বাংলায় করা যাবে? নামাজের সূরা ফাতিহার সাথে এক আয়াত বিশিষ্ট সূরা দিয়ে নামাজ হবে কি? মেয়েদের জন্য বাবার বাড়িতে যাওয়ার পর কি কসর করতে হবে? এখানে একজন মুসলিম কি কোনো সেলুনে কাজ করতে পারবে? কোরআন শরীফে সিজদার আয়াতের আলাদা গুরুত্বের কারণ জানতে চাই। অনেকে ইউটিউবে ছাড়ার জন্য মসজিদের মিম্বরে বসে ওয়াজ রেকর্ড করেন, সামনে কোনো শ্রোতা না থাকা সত্ত্বেও ব্যাকগ্রাউন্ডে সম্মিলিত জনতার আওয়াজ সংযোজন করে, যেন সে অনেক মানুষের সামনে বয়ান করছে, অথচ তা নয়। এটা ধোঁকাবাজি কিনা? ইতিমধ্যে যে প্রশ্নগুলো আমরা দেখতে পাচ্ছি আমাদের সামনে, সেগুলোর জবাব দিতে শুরু করি। মোহাম্মদ সাজিদ আপনি লিখেছেন, ডিজিটাল মার্কেটিং এর মাধ্যমে ফ্রিল্যান্সিং করে টাকা ইনকাম করা হালাল হবে কি? এটি হালাল হতে পারে। দেখার বিষয় হলো যে ফ্রিল্যান্সিং এর মাধ্যমে আপনি কি করছেন, আপনার ক্লায়েন্ট আপনাকে কি ধরনের কাজ দিয়েছেন, সেটা যদি হারাম না হয়, কোনো গুনাহের কাজ না হয়, তাহলে সেক্ষেত্রে আপনি ফ্রিল্যান্সিং এর মাধ্যমে অবশ্যই উপার্জন করতে পারবেন। সুমন আয়াত থেকে আপনি লিখেছেন, নামাজের নিয়ত কি বাংলায় করা যাবে? নিয়ত মানে তো মনের ইচ্ছা, মনের যে ইচ্ছা, মনের যে টার্গেট, মনের যে লক্ষ্য, আপনি কি নামাজ পড়ছেন, কোন সময় পড়ছেন, এটাকে উপস্থিত করতে পারা, এটাকে জাস্ট আপনার মাইন্ডে আপনি হাজির করলেন, মুস্তাহাজার যেটাকে বলা হয়, সেটাই যথেষ্ট। বাংলা আলাদা করে বা আরবিতে কোনো ভাষাতেই নিয়ত মুখে উচ্চারণ করার দরকার নেই। মুহতাসিম বিল্লাহ সিয়াম এর থেকে আপনি লিখেছেন, নামাজের সূরা ফাতিহার সাথে এক আয়াত বিশিষ্ট সূরা দিয়ে নামাজ হবে কি? এক আয়াত বিশিষ্ট সূরা কোন? যে সূরাতে আপনার শুধু একটি আয়াত আছে, আর কোনো আয়াত নাই। যদি আপনি বলেন যে বড় সূরা, বড় একটা আয়াতের কথা বলেন, তাহলে সেক্ষেত্রে নামাজ সূরা ফাতিহার পর একটা বড় আয়াত পড়লে নামাজ হয়ে যাবে, আর একটা পূর্ণাঙ্গ সূরা পড়লেও কিন্তু নামাজ হয়ে যাবে। এরপরের প্রশ্ন হলো, মেয়েদের জন্য বাবার বাড়িতে যাওয়ার পর কি কসর করতে হবে নাকি পুরো সালাত আদায় করতে হবে? মেয়েরা বিবাহের পর স্বামীর সংসারে যখন চলে আসেন, এটাই তাদের বাড়ি, এটাই তাদের ঠিকানা, এটাই তাদের বসবাস। সেক্ষেত্রে তারা স্বামীর সাথে স্বামীর বাসা থাকবেন, তখন পুরো সালাত আদায় করবেন। আর বাবার বাড়িতে যখন যাবেন তখন সেটা তাদের বেড়ানোর জায়গা এবং সেখানে তারা নিছকই গেস্ট, যার কারণে সেখানে কিন্তু তিনি পুরো সালাত আদায় করবেন না, বরং কসর সালাত আদায় করবেন যদি সফরের দূরত্ব হয় সেটি অনেক দূরের হয় এবং সেখানে তিনি মাত্র দু চার দিন পাঁচ দিন বেড়ানো নিয়তে যান। আর যদি সেখানে তিনি বসবাস শুরু করেন বা সেখানে বসবাসের তার সুযোগ আছে, সন্তান নিয়ে সেখানে থাকেন, অনেকে ঘর জমায় থাকেন ইত্যাদি, তাহলে সেখানে পুরো সালাত তিনি আদায় করবেন। এমনি শুভ আপনি লিখেছেন, একজন মুসলিম কি কোনো সেলুনে কাজ করতে পারবে? সেলুনে দাড়ি চাচা যেটা হারাম, সে কাজটা তিনি করতে পারবেন না। এছাড়া সেলুনে অন্য কাজ তো তিনি করতেই পারেন। প্রয়োজনে তিনি তার সেলুনে এ কাজ করবেন না। যদি তার নিজস্ব সেলুন হয় তিনি সৎসাহস করবেন যে আমি এখানে হারাম কাজটা করি না। বিনয়ের সাথে তিনি মানুষকে জানিয়ে দিবেন, সেটা লেখা থাকবে, অন্যান্য কাজগুলো সার্ভিসগুলো তিনি দিবেন, এটি তার রাইট অবশ্যই আছে। তো এইভাবে তিনি যদি স্যাক্রিফাইস করেন তাহলে সেক্ষেত্রে আল্লাহর কাছে তিনি অবশ্যই আজর পাবেন এবং সওয়াব পাবেন। এর বিপরীতে কেউ যদি সেলুনে কাজ করতে চায় এবং সেখানে গিয়ে মালিকের নির্দেশ পালন করতে গিয়ে সামান্য কিছু পয়সার জন্য মানুষ দাঁড়িয়ে চেঁচে দেয়, তাহলে এটা গুনাহের কথা। কারণ ওলা আলাল ইসমি ওয়াল উদওয়ান, অন্যায় এবং সীমালঙ্ঘনের কাজে, গুনাহ এবং পাপের কাজে একে অন্যের সহযোগিতা করা যাবে না। আপনি সেখানে সহযোগিতা তার করছেন মানে হলো সে পাপটি করতে তাকে আপনি হেল্প করছেন, বিধায় এটি থেকে আমাদের বেঁচে থাকতে হবে। নাজমুল হাসান আপনি লিখেছেন, কোরআন শরীফে সিজদার আয়াতের আলাদা গুরুত্বের কারণ জানতে চাই। চমৎকার একটি প্রশ্ন। সিজদার আয়াতের গুরুত্ব এত বেশি কেন যেটা পড়লে আমাদের সিজদা লুটিয়ে পড়তে হচ্ছে? এর প্রথম কারণ হলো আল্লাহ রাব্বুল আলামিন নির্দেশ করেছেন, অথবা আল্লাহর নির্দেশ পালনার্থে আমরা করব, তার কোনো যৌক্তিকতা আমার বুঝে আসুক বা না আসুক। আর দ্বিতীয় যে কারণটি মূলত আপনি জানতে চাচ্ছেন সেটি হলো যে সিজদার আয়াত যখন আমরা পড়ি, যে আয়াতটি পড়ার পর সেজদা দিতে হয়, সে আয়াতটিতে আসলে এমন কিছু বলা আছে যার ফলে আমাদের তৎক্ষণাৎ সেজদা লুটিয়ে পড়ার প্রয়োজন দেখা দিচ্ছে। যেমন ধরুন সেখানে বলা আছে তোমরা আল্লাহর জন্য সেজদা করো, আল্লাহর জন্য ইবাদতে লুটিয়ে পড়ো। তার আগে হয়তো এমন কোনো কথা বলে আসা হচ্ছে যে একটা ইমোশনাল পর্যায়ে এসে আল্লাহ তাআলার নির্দেশ এর উপর আমল করতে হচ্ছে আমাদের যে তোমরা সেজদা লুটিয়ে পড়ো, তখন সাথে সাথে আমরা কার্যত সেজদা লুটিয়ে পড়ে আল্লাহর নির্দেশটা মেনে নিলাম এবং পালন করলাম, বাস্তবায়ন করলাম। এটা হলো একটা দৃষ্টান্ত যে আমরা সেজদার আয়াত কেন পড়ি। এছাড়া ধরুন অন্য কোনো সিজদার আয়াত এমন হতে পারে যে সেখানে আল্লাহ তাআলা কোনো বিবরণ পেশ করার পর, কোনো ঘটনা বর্ণনা করার পর বলেছেন যে আল্লাহর কোনো নেককার বান্দা, আল্লাহর কোনো প্রিয় মানুষ, আর কোনো নবী বা কোনো রাসূল, তিনি এই ঘটনার পর আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতের কাছে মাথা নত করে তিনি সাথে সাথে সিজদা লুটিয়ে পড়েছেন বা তার সাথে আশপাশ লোকরা সিজদা লুটিয়ে পড়েছেন, তখন সেই সাথে একাত্মতা পোষণ করার জন্য আমাদেরকে সিজদা করতে হয়। খোলাসা কথা হলো সিজদার যে আয়াতগুলো আছে সেই আয়াতগুলোতে হয় সিজদা করার নির্দেশ আছে, আমাদের সিজদার কোনো বিবরণ বর্ণনা আছে, তার ভিত্তিতে তৎক্ষণাৎ আমরা সিজদা দিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি আনুগত্যকে প্রকাশ করে থাকি। এস এইচ রিয়াদ আপনি লিখেছেন, পাসপোর্টের সেবা দিতে গিয়ে কিছু টাকা লাভ করলে ওই টাকা হালাল হবে কি? যদিও অনেকে এটাকে দালালি বলে। দেখুন, এখানে পরিষ্কার করে একটা কথা আমরা বলে রাখতে চাই যে পাসপোর্ট হোক বা সরকারি কোনো কাজ হোক, যে যেখানে কি কি কাগজ লাগবে, কিভাবে সাবমিট করতে হবে, কিভাবে পেমেন্ট করতে হবে, কোন কোন ত্রুটি থাকতে পারবে না ইত্যাদি, এই বিষয়গুলো সংশ্লিষ্ট কিছু লোক আছেন যারা খুব ভালো জানেন। ধরুন একজন পাসপোর্ট বানানোর সম্পর্কে খুব ভালো জানেন, আপনি আপনার পাসপোর্টটা বানানোর জন্য ঠিক কিভাবে সাবমিট করবেন, কোথায় কি পাওয়া যাবে, আপনি সবকিছু বুঝে উঠতে পারছেন না। আপনি তার শরণাপন্ন হলেন যে আপনি আমার পাসপোর্টটাকে সাবমিট করে স্লিপ নিয়ে দেওয়ার ব্যবস্থা করুন। তিনি আপনাকে সহযোগিতা করলেন, কোত্থেকে আপনি কি করবেন না করবেন ইত্যাদি, অন্যায় কিছু করলেন না, ডুপ্লিকেট কিছু করলেন না, বা আপনার যেটাকে বলে ডুপ্লিকেট বলতে আপনার এমন কিছু করলেন না যেটা প্রতারণা হয়, জাল হয়। তিনি সবকিছু আপনাকে ঠিকঠাক করে গোছায় টোছায় দিলেন বা ডিরেকশন দিলেন, গাইডলাইন দিলেন। এর বিনিময়ে তিনি আপনার কাছ থেকে যদি কোনো পারিশ্রমিক নেন সেটা অবশ্যই জায়েজ হবে। ধরুন একটা পাসপোর্টের জন্য আপনাকে পাঁচ হাজার টাকা পেমেন্ট করতে হয়, তিনি আপনাকে আরো পাঁচ হাজার টাকা চার্জ করলেন তার যে সার্ভিস ফি সেটার জন্য, তো এটা জায়েজ আছে। কিন্তু দালালের মানে যদি এটা হয়, মধ্যস্থতাকারীর মানে যদি এটা হয় যে তিনি আপনার পাসপোর্টটা অফিসে বিভিন্ন লোকজনকে ঘুষ টুস দিয়ে যেভাবে হোক তিনি আপনার নির্দিষ্ট সময় আপনাকে পাইয়ে দিবেন বা আপনার কোনো কাজ করে দিবেন, আপনি নিজেও জানেন যে সে ঘুষ দিবে এবং ঘুষের টাকাটা আপনার কাছ থেকে নিচ্ছে, সে শুধুমাত্র ঘুষ দেয়া নেওয়ার মধ্যস্থতাকারী মাত্র, তাহলে সেক্ষেত্রে সেরকম দালাল এর শরণাপন্ন হওয়া জায়েজ হবে না এবং সেরকম দালালি করাও জায়েজ হবে না। আপনি সার্ভিস দিলেন, কষ্ট করলেন, তাদের ফি নিলেন, সেটা জায়েজ হবে। যদি সরকারি কোনো কর্মকর্তা কর্মচারী হয় এবং তার ডিউটি হলো মানুষকে এই কাজটা করে দেওয়া, তাহলে সেক্ষেত্রে তিনি সেখানে কোনো সার্ভিস ফি নিতে পারবেন না, নিলে সেটা গুনাহ হবে, উৎকোচ হবে। ওমর ফারুক আপনি লিখেছেন, আমি শুনেছি তিনবার বিসমিল্লাহ পড়ে কাপড়ের কোনা ধুলে পুরো কাপড় পাক হয়ে যায়, এটা কি সঠিক? আপনার কোনো কাপড়ে যদি ময়লা লাগে, কোন জায়গায় লেগেছে আপনি জানেন না, কিংবা বেশিরভাগ জায়গায় লেগেছে, আপনি যে কোনো কোনা ধরে বিসমিল্লাহ তিনবার পড়ে ধুয়ে ফেলবেন আর আপনার পুরো কাপড় পাক হয়ে যাবে। ব্যাপারটি তো সহজ নয়, বরং আপনাকে পুরো কাপড় পাক করার জন্য চেষ্টা করতে হবে। যদি সেটা অস্পষ্ট হয়, কোথায় হারিয়ে গেছে আপনি না জানেন, আর যদি জানেন তাহলে যেই জায়গা না পাক লেগেছে শুধুমাত্র ওই জায়গাটাকে ধুয়ে আপনি পাক করে ফেলবেন, তাতে ইনশাআল্লাহ আপনার কাপড় পবিত্র হয়ে যাবে। মাহাদি হাসান আপনি লিখেছেন, অনেকে ইউটিউবে ছাড়ার জন্য মসজিদের মিম্বরে বসে ওয়াজ রেকর্ড করেন, সামনে কোনো শ্রোতা না থাকা সত্ত্বেও ব্যাকগ্রাউন্ডের সম্মিলিত জনতার আওয়াজ সংযোজন করে, যেন সে অনেক মানুষের সামনে বয়ান করছে, অথচ তা নয়। এটা ধোঁকাবাজি কিনা? ভাই মাহাদি হাসান, এটা তো অবশ্যই এক ধরনের ধোঁকাবাজি, এতে তো কোনো সন্দেহ নেই। কারণ হ্যাঁ, সামনে কেউ নেই এবং আপনি অনুপস্থিত ব্যক্তিদের সামনে করছেন, অথচ প্রকাশ করছেন যে আপনার অনেক লোকজন আছে, তাদের সাইন নিচ্ছেন, কৃত্রিমভাবে তাদের ফুটেজ যোগ করছেন। যদি ব্যাপারটা এমন হতো যে ক্রমাতে যেরকম হয় যে পেছনে হয়তো গ্রিন স্ক্রিন থাকে, গ্রিন স্ক্রিনকে বসিয়ে তারপর সেটা কম্পিউটারের মাধ্যমে চমৎকার কোনো একটা ব্যাকড্রপ বা ব্যাকগ্রাউন্ড সেখানে সেট করা হয়, এটা ওপেন সিক্রেট, সবাই জানে যে এটা একটা টেকনোলজির সুবিধা শুধুমাত্র, এবং সেটাকে সে মাধ্যমে কেউ প্রতারিত হয় ব্যাপারটি এরকম না, বিষয়টি একটা তথ্য প্রযুক্তির একটা সুবিধা মাত্র। তো সেটি একটি জিনিস। কিন্তু আপনি ইচ্ছাকৃতভাবে সেখানে ফুটেজ লাগিয়ে তারপর ব্যানার কেটে এনে তারিখ, স্থান ইত্যাদি সেট করে রীতিমতো মানুষকে ধাঁধায় ফেলে দিচ্ছেন, সেটি কিন্তু স্পষ্টতই আপনার অসততা এবং এক ধরনের ধোঁকাবাজি। আল্লাহ মাফ করুন, এরকম কাজটাকে আমি অন্তত সঠিক মনে করছি না। আল্লাহ তাআলা আমাদেরকে রহম করুন। আমরা দিনের কাজ করতে গিয়ে যেন এমন কোনো কাজ না করি যেটা রীতিমতো এক ধরনের ধোঁকাবাজি হয়, মানুষকে মানুষকে এক ধরনের আপনার বিভ্রান্ত করা হয়। বিশেষ করে আপনার ওয়াজ নসিহতের ক্ষেত্রে তো এটি একেবারেই অগ্রহণযোগ্য, যেখানে মানুষের সাথে অসততা করা হয় রীতিমতো। আল্লাহ তাআলা আমাদেরকে এই ধরনের কাজ থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন।